সমাজে কিছু কিছু মানুষ থাকবে যাদের কাজ হচ্ছে সমালোচনা করা। তারা ভাবে সমালোচনা না করলে তাদের পেটের ভাত হজম হয় না ভাই। সে সব জায়গায় থাকবে, দেখবেন পরিবারের মধ্যেও দু একজন থাকে, আবার পরিবারের বাইরেও দেখবেন কম করে দু একজনকে পাবেন। সে অফিসে হোক, আপনার ব্যবসার ক্ষেত্রে হোক, সব জায়গায় দেখবেন আছে ভাই। এবার আপনি যদি ওদের বেশি গুরুত্ব দিতে যান, তাহলে বলবো আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করছেন, আপনি বোকামি করছেন ভাই। ওদের কথা একদম কান দেবেন না। শুধু মনে রাখবেন আপনি যে কাজটা করছেন তাতে কোনো ভুল হচ্ছে কিনা বা সেটা কোনো অন্যায় কাজ হচ্ছে কিনা, ব্যাস। যদি অন্যায় কাজ না হয়ে থাকে, যদি ভালো কাজ হয়ে থাকে, সামনের দিকে এগিয়ে যান ভাই, ভালো ভালো কাজ করুন, নিজেকে মোটিভেট করুন, মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করুন। কারোর হাত ধরে, কারোর মাথায় তেল দিয়ে কখনো এগোনোর চেষ্টা করবেন না, তাহলে বেশি দূর এগোতে পারবেন না ভাই। কারণ আজ যে মানুষটা আপনার দিকে হাত বাড়িয়ে দিয়েছে আর আপনি তার হাতটা ধরে উপরে ওঠার চেষ্টা করছেন, দুদিন বাদে দেখবেন সেই মানুষটা আপনার থেকে হাতটা সরিয়ে নিয়েছে, আর তখন আপনি দুম করে নিচে পড়ে গেছেন। তাই দরকার নেই, নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করুন। আপনার আজকের এই দুঃখ কষ্টগুলো দেখবেন লোকে শুনে আপনার পেছনে আজে বাজে কথা বলছে, হাসাহাসি করছে, আপনি বারবার চেষ্টা করছেন, ব্যর্থ হচ্ছেন, তো লোকে তা নিয়ে ঠাট্টা করছে, করুক, এটা মন খারাপ করলে চলবে না। বরং নিজেকে বোঝান যে আমি সফল হবই হব, আমি ভালো কিছু করে দেখাবো। দম থাকা চাই ভাই, মনের জোর থাকা চাই। যেদিন আপনি সফল হবেন দেখবেন এই যে বা যারা আপনার পেছনে অনেক আজে বাজে কথা বলতো, আপনাকে পছন্দ করতো না, একেবারেই ভালোবাসতো না, তারাই দেখবেন আজ মাথা নত করে আপনার সামনে দাঁড়িয়ে আছে। আজকের আপনার এই দুঃখ কষ্টের কথাগুলো লোকে শুনতে চাইছে না, আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, হাসাহাসি করছে, তো সেদিন দেখবেন যেদিন আপনি সফল হয়ে যাবেন, সেদিন দেখবেন ওই সব লোকগুলো, মানে আজ পর্যন্ত যারা আপনাকে অপছন্দ করতো, তারা এসে আপনার সামনে আপনার দুঃখ কষ্টের কথাগুলো জানতে চাইছে, অতীতের এইসব দুঃখ কষ্টের কথাগুলো। মানে আপনি ভীষণ বিজি থাকবেন, আপনি হয়তো সময় দিতে পারবেন না, আপনি নানান কাজের মধ্যে জড়িয়ে থাকবেন, তবুও তারা এসে জিজ্ঞেস করবে, ভাই বল না তোর অতীতের কাহিনীগুলো। বুঝলেন? এটাই হচ্ছে বাস্তব। আলেয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন, তবেই দেখবেন জীবনে সত্যি কিছু করতে পারবেন। ভাই, যে মানুষটা জীবনে সফল হয়েছে, রাতারাতি কিছু অ্যাচিভ করতে পারেনি ভাই, তাকে অনেক কষ্ট করে এই জায়গায় আসতে হয়েছে। আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন ভাই। আমি জানি আপনি বুঝদার মানুষ, আপনি বুদ্ধিমান মানুষ, চেষ্টা করুন। আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমার পরিবার বর্গ, আত্মীয় স্বজন কেউ আমাকে সাহায্য করেনি, আমার না আছে বাহুবল, না আছে অর্থবল, কত ভুরি ভুরি উদাহরণ দিই আমরা। না ভাই, আমরা ভুল করি। আগে নিজের মধ্যে কি কি ত্রুটি আছে খুঁজে বের করার চেষ্টা করুন, এবং যাতে করে পরবর্তীকালে সেই ভুলগুলো আর না হয় কাজে, সেই চেষ্টা করুন, দেখবেন আপনি ঠিক সফল হতে পারবেন। আর আমি আগেই বলেছি, এই সংসারে সফল ব্যক্তির প্রশংসা সবাই করে ভাই। সফল ব্যক্তিকে বসার জন্য চেয়ার ছেড়ে দেয়, সম্মান করে, শ্রদ্ধা করে ভাই। আর যে মানুষটা বারবার চেষ্টা করেও পারছে না, যে মানুষটা ব্যর্থ হয়েছে ভাই, তার দিকে কেউ ফিরেও তাকায় না। তাই চেষ্টা করুন, নিজেকে মোটিভেট করুন, ভালো কিছু অর্জনের চেষ্টা করুন, এবং তার সাথে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দশজনকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন, গরিব দুস্থ অসহায়দের পাশে থাকার চেষ্টা করুন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।